আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন খাবারগুলো দিলে আপনাদের যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত বড় হবে। তার আগে একটা জিনিস বলে নিতে চাই, যারা ফার্মি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন কিংবা হচ্ছে শৌখিন মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। তো বাচ্চা একদম শুরু থেকে যে কাজটা করবেন, যে প্রপারলি আপনার যে পরিচর্যার বিষয়টা রয়েছে সেটা তো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। পাশাপাশি বাচ্চা একদম 0 থেকে 35 দিন কিংবা হচ্ছে 40 দিন বয়স পর্যন্ত সেই বাচ্চাগুলোকে আপনারা সোনালি অথবা হচ্ছে ব্রয়লার স্টার্টার যে ফিড রয়েছে, একদম ছোট দানা, যেগুলো চাউলের ছোট ছোট দানার মতো ছোট যে ফিডগুলো রয়েছে, যেটাকে আমরা সোনালি কিংবা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড বলে থাকি। তো এই যে ফিডগুলো আপনারা হচ্ছে এই বয়সটাতে আপনারা যদি খেতে দেন, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাগুলোর ওজনটা কিংবা হচ্ছে বাচ্চার যে বাড়ন্তপনা সেটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। কেননা এই খাবারে প্রোটিনের মাত্রাটা অনেক বেশি রয়েছে এবং এই প্রোটিনের মাত্রাটা বেশি থাকায় বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু দ্রুত চলে আসে। তো আমরা অনেক সময় দেখা যায় কি ছোট আকারে অথবা হচ্ছে অল্প পরিসরে যখন মুরগি পালন করে থাকি, তো বাচ্চা উৎপাদনের বা বাচ্চা পালনের ক্ষেত্রে আমরা ভিন্ন ধরনের খাবার কিন্তু ব্যবহার করে থাকি। তো এই ভিন্ন ধরনের খাবার ব্যবহারের ফলে যেই সমস্যাটা হয়, বাচ্চাদের গ্রোথ আসে না বা সঠিক সময়ে সে বড় হচ্ছে না বা তার বয়স অনুযায়ী যে বড় হওয়ার কথা ছিল সেই বড় হওয়ার বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারেন যে তার গ্রোথটা ঠিক নেই। তো পাশাপাশি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে গ্রোথ প্রমোটার রয়েছে অথবা হচ্ছে মাল্টিভিটামিন যে ওষুধ রয়েছে সেই মাল্টিভিটামিন ওষুধ কিন্তু প্রয়োগ করতে পারেন। কেননা বাচ্চাগুলো ছোট থাকে বা পর্যাপ্ত পরিমাণ খাবার সে খেতে না পায় কিংবা হচ্ছে আসলে বিভিন্ন ধরনের রোগবালাই তাকে আক্রমণ করে থাকে। তো সব মিলিয়ে যখন বাচ্চা একটু দুর্বল হয়ে যায় তখন তার কিন্তু খাবারের পরিমাণটা কমে যায়। তো তার জন্য হচ্ছে কিছু ভিটামিন প্রয়োগ করতে পারেন এই খাবারের পাশাপাশি। তাহলে দেখা যায় কি আপনাদের যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোর পর্যাপ্ত পরিমাণ গ্রোথ আপনারা পাবেন। এই খাবার ছাড়াও আসলে যারা অল্প পরিসরে পালন করে থাকেন, খাবার সংগ্রহ করতে পারেন না, তারা হচ্ছে আপনার অন্যান্য যে ফিডগুলো রয়েছে সেই ফিডগুলো দেখা যায় কি আপনারা সংগ্রহ করে ভালো করে একদম ছোট করে ভেঙে তারপর হচ্ছে এদেরকে খেতে দিবেন। তাহলেও কিন্তু মোটামুটি আপনারা এখান থেকে ভালো একটা ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, বাচ্চা ফোটার 0 থেকে 35 দিন কিংবা হচ্ছে একদম ন্যূনতম হচ্ছে 1 মাস, মানে এই সময় পর্যন্ত বাচ্চাদেরকে সোনালি স্টার্টার ফিডগুলো অথবা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিডগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। তো আশা রাখি এই নিয়মগুলো যদি আপনারা মেনে পালন করতে পারেন বা খাবার দিতে পারেন, তাহলে আপনার বাচ্চার গ্রোথ ভালো এবং সুন্দরভাবে বেড়ে উঠবে।